সো আসসালামু আলাইকুম গাইজ, আমি কিছু কথা বলবো, ঠিক আছে? কান ফালাই দিয়ে শুনবেন, ঠিক আছে? বিষয়টা হচ্ছে ভাই যে এগুলা কি, এগুলো যে অনেক ফেসবুকে দেখছি অ্যাড হইতেছে, মানে সব ফ্রি, মানে ফ্রি বলতে তারা টাকা নিচ্ছে, এরা পুরো নিজেদের সাইট থেকে এরা এভাবে অ্যাপ তৈরি করে দেখাইতেছে, 100% কাজ করতেছে। তো এইগুলোর পিছনে টাকা পয়সা নষ্ট করেন না ভাই। ওরে ভাই, টাকার যে এত দাম রে ভাই, যে কামাই করে সেই বোঝে। অবশ্যই আপনারা কষ্ট করে কামাই করেন, কিন্তু ভাই আপনারা এগুলা ভাই ভাই দুইটা পায়ে পড়ি ভাই, এগুলার পিছু আর দৌড় পারেন না ভাই, ঠিক আছে? হয়তো আমার কথা শুনবেন না নে ভাই, না শুনলে সেটা একান্ত বিষয়। আমি সেই হিসাবে মানে মোটামুটি আমি চেষ্টা করি, আমি যা টেলিগ্রাম গ্রুপে দিই এগুলো ফ্রি দেই ভাই। আমার মনে হয় এগুলো না খেলাই সবচেয়ে বেস্ট আমার মনে হয়। তারপর আপনারা খেলেন যদি ভাই, তাহলে যদি লাগে তো আমার টেলিগ্রাম চ্যানেলে ফ্রি আছে, ওখানে যত অ্যাপ সব অ্যাপই ফ্রি আছে, কোনো টাকা লাগবে না। আপনার ইচ্ছা করলে ওখান থেকে ডাউনলোড করে খেলতে পারবেন, ঠিক আছে? কিন্তু ভাই এগুলো টাকা দিয়ে খেলেন না ভাই, মাপসাই ভাই, ঠিক আছে? একটা কথা বলি, এগুলোর পিছনে আর দৌড়ায়েন না ভাই। একটা কথা বলি ভাই, বারবার আমি বলতেছি, এই কথা আমি প্রতিবারই বলি, এগুলোর পিছনে আর দৌড় পারেন না, এগুলো বাদ দেন, বুঝছেন? এগুলোর পিছনে সময় দেওয়া বাদ দেন, সবচেয়ে বেটার হবে, সবচেয়ে ভালো হবে, ঠিক আছে? এগুলো পুরাটাই ফেক ভাই। ফেক বলতে দেখাইছেন বেড ধরতেছে, টাকা তুলছে, এটা টাকা কোনো সময় তোলা যায় না ভাই, মানে এরা ওদের সাইড থেকে খেলাইতেছে, ঠিক আছে? পরবর্তী আপনি টাকা তুলতে পারবেন না, খালি খেলতেই পারবেন। যাই হোক ভাই, যাদের কারোর ফ্রি লাগে তো টেলিগ্রাম চ্যানেলে আইসেন, দিয়ে দেবো না, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।